আপনার উল্টা দিকে এমপি বানাইছে। খায়ে লাঙ্গল হয়েছেন, খায়ে নৌকা হয়েছেন, না খায়ে হয়েছেন, এলাকার কি হয়েছে? তো আমাদেরও তো দোষ আছে না, চাইতে হইলে তো চাওয়ার মতো করে চাইতে হয়। তো সেই ব্যবস্থাটা এখন আপনাদের কাছে আমি উপস্থাপন করলাম, বিবেচনা আপনাদের। আমি আপনাদের গ্রামের ছেলে, আপনাদের পাশের গ্রামের ছেলে, আমার ইচ্ছা করার জন্য এলাকা। আমি তো দুই হাজার এক সালে এমপি হই নাই, আমি কি কাজকর্ম থামাইছি? আমি তো শত শত মানুষের চাকরির চেষ্টা করছি, বহু স্কুল কলেজ রাস্তাঘাট গ্রোয়িং ব্রিজ কালভার্ট, মানে বলে শেষ করা যাবে না। কেন করছি? সেটা আমার মন থেকে চাইছি যে আমার এলাকার মানুষের হোক, বিএনপি ক্ষমতায় আছে, তো ভবিষ্যতে তো আমি দেখতেছি যে সকল এস্টিমেট, সকল জরিপ বলতেছে, মানে জামাতের জরিপটা বাদ দিয়ে আর কি, সকল জরিপই বলছে যে বিএনপি বিপুলভাবে বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে। এখন আপনাদের সিদ্ধান্ত। পঞ্চগড়ের কথা বললাম, জামাত ইসলাম বিএনপির কথা বললাম, আমাদের নিজেদের কথা বললাম, বিবেচনা আপনারা করেন, সিদ্ধান্ত আপনারা নেন। আর মা বোনদেরকে বুঝান, মা বোনরা সহজ সরল কোমল, ওনাদেরকে হয়তো ভুল বুঝাইতেই পারে কেউ, কিন্তু ওনাদেরকেও তো সঠিক তথ্যটা দিতে হবে। তো আশা করি আমি বুঝাইতে পারছি আমার তথ্য। কোনো দলের সম্বন্ধে খারাপ কিছু বলার জন্য না, আমি শুধু তথ্যগুলা দিলাম। কাউকে গালি দিয়ে কি আমি কথা বলছি? আমি কাউকে গালি দিতে চাই না, সবার অধিকার আছে রাজনীতি করার, কিন্তু আমারও তো অধিকার আছে সত্যটা বলার, নাকি? বিবেচনা তো জনগণের। তো আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা দোয়া করেন, আপনারা যেটা ভালো মনে করেন আপনারা সেটা করেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো। আল্লাহ হাফেজ। চলো।